এই দাঁড়ান। আচ্ছা ইয়া তো স্যার, স্যার আপনার পরিচয়টা একটু বলেন।
হ্যাঁ বলেন, কি বিষয়?
স্যার আপনার পরিচয়টা বলেন। এই যে স্যার, স্যার স্যার বলেন।
কি চাচ্ছেন? না না, আপনি কি কি বলছে তো আমাকে নিজে পরিচয় দিচ্ছি উনি।
কেন বললেন আওয়ামী লীগের দালাল? আপনি কেন
আমি যখন স্টেশন ম্যানেজার ঢাকা, আমি ঢাকা এর আগে আমার কাছে প্রুফ আছে।
কবে কোন প্রুভমেন্ট দেন আপনি? আপনি আমি যদি বলি আপনি আওয়ামী লীগের এই
আবার বলেন, আরে কথা শোনেন, আমি 4 বছর ঢাকা স্টেশন ম্যানেজার ছিলাম, 4 বছর।
হ্যাঁ হ্যাঁ
আমি এখন সহকারী বাণিজ্য কর্মকর্তা বাংলাদেশ রেলওয়ে।
ওকে।
আমি আসছি, যেটা হচ্ছে যেভাবে কথা বলতেছে আমার চেম্বারে
এই দেখাইতেছেন কেন?
আপনি এই আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ, আমি আরো কিছু এখনকার এগুলো জবাব দেন, পরে
যা উনি যখন আমার সাথে পরিচয় দিয়া
আচ্ছা
আমার করেন।
ঢাকা স্টেশনে উনি অনেক গন্ডগোল করছে।
স্যার, উনি আওয়ামী লীগ আমি মানলাম, উনি আমাদের তো হামলা করে নাই, ওনার ঘরে কি সন্তান নাই?
আরে বাবা, সেটা বিষয়টা তো আমি সেটা বলি নাই তো আপনাকে, আপনি হামলা করার না না, উনি যে
তা আপনি ওনাকে আমাদের সবার সামনে আওয়ামী লীগ বলেন কে?
দিয়ে আর কত
বলতেছে এভাবে যে এখন বলতে হবে, এটা সিস্টেম,
জানেন না আওয়ামী লীগ এখন একটা ফেসিস্ট সরকার, আওয়ামী লীগ একটা ফেসিস্ট সরকার,
এরকম ট্যাগ দিয়ে দিয়ে আর কত দুর্নীতি করবেন,
এটা কোনো
আপনি জানেন?
আর কত পকেট বার করবেন?
সিস্টেম না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দেখা যায় মুখে।
আরে বাবা, আপনি এইভাবে কথা বলছেন কেন?
আমি যাই করি, আপনি এরকম ট্যাগ দিয়ে কত দুর্নীতি করবেন?
এখানে কি মাস্টারের ক্ষমতা আছে?
আপনি ট্যাগ দিয়ে দিয়ে কত দুর্নীতি করবেন?
শোনা লাইফটা ধরতো। আচ্ছা স্যার, স্যার
আপনি রোজা রাখেন,
স্যার আচ্ছা
এই এক নম্বর দালাল, এই ভাইরা, এই এক নম্বর দালাল,
আচ্ছা স্যার
দেশটা মুখের মূল্য না।
দালাল কেন বললেন?
প্রমাণ না দিলে আপনি করতে পারবেন না।
Sir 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 back step নেন, স্যার ব্যাক স্টেপ নেন।
কি প্রমাণ?
এই মিয়া, একটু হাইপার না, জীবন দিছি, পালাইতাছেন কে?
দেখেন উত্তেজনা চলছে জয়দেবপুর স্টেশনে।
আচ্ছা আপনারা কি আওয়ামী লীগ, বিএনপি এই জন্য এখানে আসছেন?
দলের কথা কেন বললো? এটা কি তার দায়িত্ব?
ওনার রাইট আছে, ওনার রাইট আছে বলার, ওনার মুখ আছে, রাইট আছে বলার।
উনি কি আপনাদের সবাইকে বলছেন, একজনকে বলছে ভাই? উনি আওয়ামী লীগের দালাল কাকে বলছে সেটা বলেন।
আমি এই দলের দালাল, এই
লাইভ চলতেছে আমাদের পেজে, কাকে বলছে?
আচ্ছা আমাদের বৈষম্যবিরোধী ছাত্র সমাজের ঐতিহ্য উন্নয়নের সেক্রেটারি সাহেবকে আওয়ামী লীগের নেতৃকর্মী
কথা বলে যে আমি এই দলের দালাল, তো উনি এই কথাটা কোথেকে বললেন? প্রমাণ দিয়ে তাহলে
ওনার নাম কি? ওনার নাম কি?
উনি যে মন্তব্যটা করেছে এটা অসমান একটা মন্তব্য।
আপনি ওনার নাম বলেন ভাই, ওনার নাম বলেন।
স্যার আপনি কি আসেন? Wait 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 sir, ওনাকে আপনি দেখেন, আপনি কি ওনাকে দেখেন না স্যার?
আপনি তো আন্দোলনে আসছেন নাকি? ওনার নামটা কি বলেন? না না, আপনি ওনার নামই তো বলতে পারতেছেন, ওনার নামটা বলেন। আপনি যে একটা সংগঠনে আসছেন, আমার লাইভ চলছে GK নিউজের পেজে, আপনি যে আসছেন, যাকে দালাল বলছেন ওনার নামটা কি আপনি বলেন? আপনি বলেন কেন? আপনি বলছেন কেন?
আচ্ছা
আপনি বলা তো কথা না, ওনারটা উনি বলবো, উনি তো ছিল।
ওকে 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 হ্যাঁ আচ্ছা আপনি যে আমারে বললেন নাম বলতে, কারণ আমি ওনার নাম জানি না।
হ্যাঁ,
উনি আপনি এখন আপনি আপনার জায়গা থেকে ওনার 16 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত ময়দানে আপনি কই ছিলেন? এখন নিউজ করতে কোন রাজপথে ছিলেন?
রাজপথে ছিলাম আমি, শুরু থেকে রাজপথে।
হ্যাঁ, একটা প্রুফ দেখান।